আমার হাতের এই শ্পেশাল বেগুন ভর্তাটা আপনাদের ভাইয়া খেতে খুব পছন্দ করে। ধোয়া ওঠা গরম ভাত আর এই বেগুন ভর্তাটা নাকি একেবারে অমৃত লাগে তার কাছে। তাই ও যখনই বাসায় থাকে আমি চেষ্টা করি ওর পছন্দ মতো শ্পেশাল খাবারগুলো ওর সামনে দেওয়ার। আজকে তৈরি করব আমার শ্পেশাল মানুষের জন্য শ্পেশাল বেগুন ভর্তা। বেগুনটাকে প্রথমেই সুন্দর করে ধুয়ে নিয়েছি, এরপরে ভালো করে মুছে নিয়ে গায়ে যাতে পানি না থাকে তারপরে দিয়ে দিলাম একটু সরিষার তেল গায়ে মেখে। এরপরে চারদিকে চারটা ফালি করে নিয়েছি ছুরি দিয়ে। তারপরে চারদিকে আমি ঠিক এইভাবে রসুন, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা সুন্দর করে ভেতরের দিকে গুজে দেব। এই ধনিয়া পাতাটা ঠিক এইভাবে গুজে দেওয়ার কারণে এটা কিন্তু দারুণ একটা স্মেল হবে এই পুরো বেগুনটার ভেতরে। আর রসুন, কাঁচামরিচ এরও সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে আমি সুন্দর করে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এটা একদম লো আছে, এখন খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। আস্তে আস্তে উপরের দিক উল্টে পাল্টে ঠিক এইভাবে আমি পুড়িয়ে সিদ্ধ করে নিয়েছি। ভেতরের রসুনটা একেবারে মোমের মতো গলে গিয়েছে। আর এখন আমি একটু ঠান্ডা করে নিয়ে উপরের এই খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এখন ভেতরে থাকা রসুন, মরিচ এবং ধনিয়া পাতাটা আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি হাত দিয়ে। রসুনটা এত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর স্মেলটা এত ভালো লাগছিল। তো ঠিক এইভাবে আমরা সুন্দর করে মেখে নিয়ে বেগুনটাও সাথে ভালো করে একটু চটকে নিচ্ছি। তো ভালোভাবে বেগুন এবং কাঁচামরিচ টরিচ দিয়ে ভালো করে মেখে নিয়ে এটা আমরা এক সাইডে রেখে দিচ্ছি। বেগুন ভর্তা কিন্তু এখনও হয়নি, এখনও একটু কাজ বাকি রয়েছে। আর যেটার কারণেই এই বেগুন ভর্তাটা অনেক বেশি শ্পেশাল টেস্ট নিয়ে আসবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি কড়াইতে সরিষার তেল, তার মধ্যে এক চামচের মতো দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন, আর তার সাথে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, আর দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি করে। টমেটো পেঁয়াজটা যখন অনেক বেশি নরম নরম হয়ে যাবে, টমেটোটা অনেক বেশি গলেও গেছে, ঠিক এই পর্যায়ে আমরা দিয়ে দিব সেই বেগুনটা। বেগুনটা দিয়ে লো আঁচে তেলের উপরে এইভাবে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে বেগুনের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবেই লো আঁচে আমরা কিছুটা সময় নিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো। আর ঝালটা আরও বাড়ানোর জন্য এবং স্বাদের ব্যালেন্সের জন্য আমরা দিয়ে দিব এখানে শুকনো মরিচের গুঁড়া, মানে চিলি ফ্লেক্স। যে যতটা ঝাল খেতে চাইবেন সেই অনুসারে অ্যাড করে নেবেন। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ আমরা নাড়াচাড়া করে এটা নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন। গরম গরম খিচুড়ি বা খুদের ভাতের সাথেও খেতে দারুণ লাগবে। এমনকি রুটি পরোটা দিয়েও কিন্তু খেতে পারবেন এই শ্পেশাল বেগুন ভর্তাটা। অসম্ভব মজার এই বেগুন ভর্তাটা একদিন হলেও বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। গতানুগতিক যেইভাবে আমরা বেগুন ভর্তা ট্রাই করি বা বাসায় খাওয়া হয়, তার থেকে অনেকটা বেশি মজার এই বেগুন ভর্তাটা। আপনার প্রিয় মানুষ বা নিজেই নিজেকে ট্রিট দেওয়ার জন্য বানিয়ে নিতে পারেন এই মজাদার বেগুন ভর্তা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বাকি আপু ভাইদের দেখার সুযোগ করে দিবেন।